এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল বিপর্যয় হয়েছে এবার। সার্বিক পাশের হার ৬৮.৪৫%। গতবারের তুলনায় কৃতকার্যের সংখ্যা কমেছে ১৪ শতাংশের বেশি। সারা দেশে জিপিএ 5 পেয়েছে মাত্র ১,৩৯,০০০-এর কিছু বেশি শিক্ষার্থী। এবারের রেজাল্টের সার্বিক পরিসংখ্যান তুলে ধরছেন বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির প্রধান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
এবং এই 11টি বোর্ডের 9টি সাধারণ এবং 2টি বিশেষ বোর্ড, এই 11টি বোর্ডের মোট পাশের হার, গড় পাশের হার 68.45। এই হলো আমাদের সামগ্রিক ফলাফলের জায়গাটি। আচ্ছা, আমি আর কয়েকটি উল্লেখযোগ্য দিক আমি এখন আপনাদের কাছে তুলে ধরছি। এবছর সকল শিক্ষা বোর্ডে ছাত্রের চেয়ে ছাত্রী 3.79 অর্থাৎ প্রায় 4% বেশি পাশ করেছে এবং ৮,২০০ জন ছাত্রী বেশি সংখ্যায় জিপিএ পেয়েছে ছেলেদের তুলনায়। 2024 সালে জিপিএ 5 ছিল 1,82,129 জন। আমি আবার বলছি, 2024 সালে জিপিএ 5 পেয়েছিল 1,82,129 জন। আর এবছর অর্থাৎ 2025 সালে জিপিএ পেয়েছে 1,39,032 জন। 2024 সালে পাশের হার ছিল, গড় পাশের হার ছিল 83.04, এবছর পাশের হার 68.45। মোট প্রতিষ্ঠান বেড়েছে 227টি, মোট কেন্দ্র কমেছে 85টা। এই ছিল আমাদের। আর বিদেশ কেন্দ্রে আছে আমাদের কয়েকটি, 8টি বিদেশে আমাদের বিদেশি কেন্দ্র আছে, সেখানে আমাদের ফরেন মিশনগুলোতে যারা চাকরি করেন তাদের সন্তানেরা ওই সকল বিদেশি কেন্দ্রে বিদেশি স্কুল আছে, সেখানে পড়ালেখা করেন এবং তাদের পরীক্ষা ওখানে বসে তার দেওয়ার ব্যবস্থা আমরা এখান থেকে ঢাকা বোর্ডের আন্ডারে করে ব্যবস্থা করে দিই। পরীক্ষা প্রশ্ন খাতা উত্তরপত্র একটু দূরে আমাদের সেই প্রেরণের ব্যবস্থা আছে কূটনৈতিক চ্যানেলে। সেই বিদেশি কেন্দ্রে 8টি কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা ছিল 427 জন, উত্তীর্ণ হয়েছে 373 জন, অনুত্তীর্ণ হয়েছে মাত্র 54 জন। পাশের শতকরা হার এখানে বেশি 87.35 এবং একটি প্রতিষ্ঠান আছে সেটি 100% উত্তীর্ণ হয়েছে।
দর্শক, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির প্রধান অধ্যাপক ডক্টর খন্দকার হাসানুল কবিরের বক্তব্য শুনছিলাম সরাসরি। রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে রয়েছেন সহকর্মী শামীম রেজা। এসএসসি পরীক্ষার ফলাফল সম্পর্কে বিস্তারিত জেনে নিতে এবার তার কাছে যাব আমরা। শামীম, আইডিয়ালের শিক্ষার্থীরা কেমন করেছে?
হ্যাঁ শাওন, আনুষ্ঠানিকভাবে আসলে ফল প্রকাশ করা হয়েছে ঢাকা বোর্ড থেকেই। এখনও আসলে আমরা যেখানে আছি যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, এখানে আসলে এখনও পরীক্ষার ফল প্রকাশ করা হয়নি। তবে ইতিমধ্যে ফল প্রত্যাশী শিক্ষার্থী এবং তাদের অভিভাবকরা আসতে শুরু করেছেন। আমাদের শিক্ষকদের সাথেও কথা হয়েছে, তারাও বলছেন যে তাদের এখান থেকে যে ফল প্রকাশ সেটাও তারা বলছেন যে 2:30 নাগাদ আসলে তারা তাদের শিক্ষার্থীদের নিয়ে আসলে তারা এখান থেকে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করবেন এবং এর বাইরে আসলে অনলাইন থেকে যেহেতু 2টা থেকেই আসলে ফল দেখা শুরু হয়েছে, তারা বলছেন যে আমাদের অনেক শিক্ষার্থী আছেন যারা আসলে অনলাইনে ফল দেখে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আসেন। এবং ইতিমধ্যে আসলে দেখতে পাচ্ছেন যে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে আসলে অভিভাবক এবং শিক্ষার্থীদের ভিড় দেখতে পাচ্ছেন। আসলে যারা ফল প্রত্যাশী তাদের একটি অংশ ইতিমধ্যে আসতে শুরু করেছেন। এছাড়াও আসলে বেশিরভাগ যারা এখন শিক্ষা প্রতিষ্ঠানে আছেন তাদের পরীক্ষা চলছে, নিয়মিত ক্লাস চলছে, এমন শিক্ষার্থীর পরিমাণই বেশি। তবে একটু যদি জানিয়ে রাখি, আসলে এবার পাশের হার 68.45%। এটা আসলে প্রকাশের পরপরই একটু শঙ্কা জানাচ্ছিলেন এখানে যেসব অভিভাবকরা আছেন, তারাও আসলে বলছিলেন এবার পাশের হারে আসলে যেভাবে ধস নেমেছে সেটা তাদের মনেও কিছুটা শঙ্কা জাগাচ্ছে। একই সাথে বলছিলেন যে গত বছরের তুলনায় বা অন্যান্য বছরের তুলনায় যেহেতু এবার জিপিএ 5-এর হারও কমেছে, সেটা তাদেরকে ভাবাচ্ছে, এমনটাই বলছিলেন তারা। এবং বেশ কয়েকজন ফল প্রত্যাশী যারা এসেছেন তারাও বলছেন যে আমরা এখনও পর্যন্ত প্রত্যাশা করছি যে আমরা প্রত্যাশিত ফল পাবো এবং প্রত্যাশিত ফল নিয়েই আসলে তারা ঘরে ফিরবেন, এমনটাই বলছেন। কিন্তু তারাও আসলে বলছেন যে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে ফলের যে হার দেখানো হয়েছে তারাও তাতে কিছুটা শঙ্কা প্রকাশ করছেন, কিছুটা ভয়ে ভয়ে আছেন, এমনটাই বলছেন। তবে তারা বলছেন যে অভিভাবকদের সাথে করে নিয়ে এসেছি, আমরা প্রত্যাশিত ফল নিয়েই ঘরে ফিরবো, এমনটাই বলছেন তারা। শাওন।
আমরাও সেই প্রত্যাশাই করছি। শামীম, অনেক ধন্যবাদ আপনাকে।